হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের এমডিসির ডিজাস্টার ম্যানেজমেন্টের উপরে হচ্ছে ভূমিধস এবং মানে এর কারণগুলি নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাসে তোমরা যারা আমাদের কাছে পড়তে চাও অনলাইন ক্লাসে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো এখানে দেওয়া আছে দুটো নাম্বার, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? এবং আমাদের কোর্সের ফি হচ্ছে মাত্র 999 টাকা। তোমরা কিন্তু এই টাকাতে মেজর ছাড়াও এসইসি, এমডিসি, মাইনর এবং এইসি পুরোটাই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 999 টাকাতে। এবং আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে 6 মান্থের, 6 মাসের আমাদের কোর্স চলবে। তোমাদের কিন্তু অলরেডি 4 মাস হয়ে গেল ক্লাসের, তোমাদের আর 2 মাস মাত্র বাকি আছে পরীক্ষার। তো তোমরা যারা আমাদের কাছে পড়তে চাইছো তারা দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? চলো টপিকে ফিরে আসি। শুরুতেই বললাম যে আজকের টপিক হচ্ছে তোমাদের এমডিসি ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে ভূমিধস এবং এর কারণগুলি, ঠিক আছে? দেখো, ভূমিধস যেটাকে আমরা ইংলিশে বলি ল্যান্ডস্লাইড, এটা কি? এটা হচ্ছে মেইনলি দেখা যায় পার্বত্য অঞ্চলে অথবা অধিক ঢালযুক্ত অঞ্চলে। এবং এটি এই ভূমিধস বা ল্যান্ডস্লাইড এটা কিন্তু প্রাকৃতিক কারণেও হতে পারে, আবার মনুষ্য সৃষ্ট কারণেও কিন্তু হতে পারে। বাট এতটুকু মাথায় রাখতে হবে যে এটা মেইনলি পাহাড়ি বা পার্বত্য অঞ্চলে এবং অধিক ঢালযুক্ত অঞ্চলেই কিন্তু দেখা যায়, ঠিক আছে? আচ্ছা, ভূমিধসটা কি? মনে করো যে কোনো একটা প্রাকৃতিক কারণে বা যে কোনো একটা মানে প্রাকৃতিক কারণ বলো বা হচ্ছে মানব সৃষ্ট কারণ বলো, যে কোনো কারণে যখন ভূমির যে উপরিভাগ সেটা যখন আলগা হয়ে নিচের দিকে নেমে যায় বা সরে যায়, তখন তাকে হচ্ছে আমরা ভূমিধস বা ল্যান্ডস্লাইড বলি, ঠিক আছে? তো ল্যান্ডস্লাইডের কারণগুলো দেখো, এখানে তোমাদের আমি লিখে দিয়েছি, অনেকগুলো কারণ আছে ল্যান্ডস্লাইড বা ভূমিধসের, তো আমরা একটা একটা করে আলোচনা করব, ঠিক আছে? দেখো প্রথমে কি বলেছে, পার্বত্য অঞ্চলে বৃষ্টিপাত। যেহেতু শুরুতেই বললাম যে এই ল্যান্ডস্লাইডটা পার্বত্য অঞ্চল বা পাহাড়ি অঞ্চলে দেখা যায়, তো কি হচ্ছে মনে করো যে পার্বত্য অঞ্চলে যখন একটানা অধিক মানে প্রচুর পরিমাণে যখন বৃষ্টিপাত হয়, ঠিক আছে, এটা কিন্তু পাহাড়ি অঞ্চলের কথা বলছে। তো পাহাড়ি অঞ্চলে বা পার্বত্য অঞ্চলে যখন অনেকদিন একটানা ভাবে বৃষ্টি হয় বা অনেকক্ষণ মানে বৃষ্টি হয়, তখন অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে কিন্তু সেখানে ভূমিধস দেখা যায়, ঠিক আছে? তো বৃষ্টিপাত হচ্ছে পার্বত্য অঞ্চলে ল্যান্ডস্লাইডের একটা কারণ। আচ্ছা, 2 নম্বর দেখো কি বলেছে, বৃক্ষচ্ছেদন বা গাছ কাটা যেটাকে আমরা বলছি। তো পাহাড়ি অঞ্চলে যখন অতিরিক্ত গাছ কাটা হয়, অতিরিক্ত বৃক্ষচ্ছেদনের ফলে কি হয় যে মাটি আলগা হয়ে যায়, ঠিক আছে? এবার মাটি আলগা হয়ে যাওয়ার ফলে কি হয়, মাটি আস্তে আস্তে শিথিল হয়ে নিচের দিকে বসে যেতে থাকে এবং এইভাবেই কিন্তু ভূমিধসটা হয়, ঠিক আছে?
আচ্ছা, তারপর দেখো গ নাম্বার কারণ কি? ভূমিকম্প, মানে 3 নাম্বার কারণ কি? ভূমিকম্প। ভূমিকম্প হচ্ছে পাহাড়ি অঞ্চলে যখন আর কি ব্যাপক আর কি ভূমিকম্প হয়, মানে অল্প মাত্রা থেকে যখন বিশাল মাত্রার তীব্রতার ভূমিকম্প হয় তখন কিন্তু ভূমিধস ঘটে, অর্থাৎ হচ্ছে ভূমি কিন্তু সরে যায়, কখনো কখনো হচ্ছে মানে ভেঙে যায় বা হচ্ছে বসে যায়, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো রিজনটা কি? বিস্ফোরণ। কি হয় অনেক সময় যে হচ্ছে তোমার পারমাণবিক বিস্ফোরণ মানে ঘটানো হয় বা টেস্টিং এর জন্য আর কি বিস্ফোরণ ঘটানো হয়, এইসবের ফলেও কিন্তু আর কি মাটির মানে ধসটা নামে, মানে ভূমিধস হয়। যখন মনে অনেক সময় হয় যে কোনো একটা বম টেস্টিং এর জন্য আর কি বিস্ফোরণটা ঘটানো হচ্ছে মাটির নিচে, সেই সময় কিন্তু এর একটা বাজে প্রভাব পড়ে এবং ভূমিধসটা কিন্তু দেখা যায়, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো কি বলেছে, পাকা রাস্তা নির্মাণ। এইবার দেখো পাহাড়ি অঞ্চলে কিন্তু যেহেতু রাস্তা খুব একটা চওড়া হয় না, তো ওখানে যদি কোনো কারণে চওড়া এবং পাকা রাস্তা নির্মাণ করা হয় তাহলেও কিন্তু এই ভূমিধসটা দেখা যায়, ঠিক আছে। কখনো কখনো কি হয় যে একটু চওড়া করে রাস্তা তৈরি করা হয়, পাকা রাস্তা, তখনও এই ভূমিধসটা কিন্তু হয়, ঠিক আছে। তখন হচ্ছে মাটি শিথিল হয়ে নিচের দিকে ভেঙে পড়ে যায়। আচ্ছা, তারপরে দেখো পশুচারণ। অতিরিক্ত পরিমাণে যদি আর কি অ্যানিমাল হাজবেন্ড্রি করা হয় বা যদি পশুচারণ করা হয় পাহাড়ি অঞ্চলে বা হচ্ছে অধিক ঢালযুক্ত অঞ্চলে, তাহলেও কিন্তু মাটি মানে এই ক্ষয়ের ভূমিধসের কিন্তু প্রবণতা দেখা যায়, ঠিক আছে। আর লাস্ট দেখো কি বলেছে, মাটির প্রকৃতি। কখনো কখনো এরকম হয় যে পার্বত্য মৃত্তিকাগুলি ভীষণ শিথিল হয়, ঠিক আছে, বা দুর্বল হয়, বা অধিক ঢালযুক্ত যে জায়গাগুলি সেখানকার মাটিগুলির প্রকৃতি খুবই দুর্বল হয়, স্ট্রং হয় না মাটিগুলি, ঠিক আছে, এবং সেখানে কি হয় একা একাই কিন্তু মাটি ধসে যায়। এভাবেও ভূমিক্ষয়টা হয়। তো এই ছিল তোমাদের ভূমিধসের কারণগুলো। আমি তোমাদের আরো একবার বলে দিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে। দেখো প্রথম কারণটা কি, পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত। যখন পাহাড়ি অঞ্চলে একটানা প্রবল বৃষ্টিপাত হয়, এই বৃষ্টিপাতের ফলে কিন্তু পাহাড়ি অঞ্চলের ভূমি ধসে যায়, ঠিক আছে। 2 নাম্বারটাকে বৃক্ষচ্ছেদন। অতিরিক্ত পরিমাণে বৃষ্টি মানে বৃক্ষচ্ছেদন করলে বা গাছ কাটলে মাটি আলগা হয়ে যায় এবং সেই আলগা মাটি ধীরে ধীরে কিন্তু বসে যায়, ঠিক আছে, ভূমিধস এভাবেও হয়। তারপর 3 নাম্বারটা হচ্ছে ভূমিকম্প। যখন পার্বত্য অঞ্চলে যখন ভূমিকম্প হচ্ছে বা অধিক ঢালযুক্ত অঞ্চলে যখন ভূমিকম্প হচ্ছে, তখন কিন্তু জায়গায় জায়গায় ভূমিধস দেখা যায়, অনেক জায়গায় মাটি আর কি বসে যায়, ঠিক আছে। তারপরে কি বিস্ফোরণ। যখন কোনো আর কি বোমা আর কি বিস্ফোরণের জন্য, মানে বিস্ফোরণ ঘটানো হয় টেস্টিং এর জন্য, তখনও আমরা মানে ভূমিধসটা মানে দেখতে পাই। আর এটা কি পাকা রাস্তা নির্মাণ, যখন পার্বত্য এলাকাতে চওড়া এবং পাকা রাস্তা নির্মাণ করা হচ্ছে তখনও কিন্তু মানে মাটি আর কি নিচের দিকে ভেঙে পড়ে যায়, এভাবে হচ্ছে ভূমিধস কিন্তু হয়। আর একটা কি পশুচারণ, এটা কি যদি অতিরিক্ত মানে পার্বত্য অঞ্চলে যদি অতিরিক্ত পরিমাণে চারণ করা হয়, পশুচারণ করা হয়, তবে জায়গায় জায়গায় আমরা আর কি ভূমিধসটা দেখতে পাই। আর লাস্ট কারণ হচ্ছে মাটির প্রকৃতি। মাটির প্রকৃতির ওপরেও ভূমিধসের আর কি মানে এটা আর কি নির্ভর করে থাকে। যদি মাটি যদি আলগা হয়, মাটি যদি মানে দুর্বল হয়, তবে কিন্তু মাটি এমনি এমনি আর কি ধসে নিচের দিকে বসে যেতে পারে। কাজেই মাটিকে কিন্তু স্ট্রং হতে হবে। তো এই ছিল তোমাদের ভূমিধস এবং এর কারণগুলি। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলটি নিউ হলে পরে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও। দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে। Thank you.